সবাইকে ভাবতে হবে যে নির্বাচনে কিন্তু এই মুক্তিযুদ্ধ স্বাধীনতার পক্ষ এবং আওয়ামী লীগের পক্ষে একটা ইতিবাচক সারা পড়তে পারে ফজলুর রহমান অবস্থান দেখে এবং এখন হয়তো ফজলুর রহমান যদি সাহস করে আরও আগাইতে চায় আবার যদি সে মুক্তিযুদ্ধ ঐক্যবদ্ধ করার ডাক দেওয়ার মতো সাহস দেখাতে পারে যদি এটাকে তার এলাকা ভিত্তিক আঞ্চলিক রাজনীতির মধ্যে না রেখে জাতীয় রাজনীতি নিয়ে আসতে চায় তাহলে মনে হয় মোক্ষম সময় সে তো এই লিডটা পাবে এখন সে লিডটা নিতে পারবে এবং সে লিডটা নিলে পরে সে তো আমি মনে করি যে গোপনে তো বিশাল সাপোর্ট সে পাবে এই যে ফজলুর রহমান এখন আমাদের দেখতে হবে উনি কোন দিকে মুভ করেন উনি যদি ওনার এলাকার বাইরে আসতে চান আমার মনে হয় সেটা ওনার একটা ভালো স্টেপ হবে ভালো মুভমেন্ট হবে ঝুঁকি তো নিতেই হবে ঝুঁকি ছাড়া তো রাজনীতি হবে না ঝুঁকি ছাড়া রাজনীতি হয় না কাজে ফজলুর রহমান ঝুঁকি নিয়েছেন আমি মনে করি উনার ঝুঁকিটা যত ছিল সমবুঝি ছিল এবং উনি সেই ঝুঁকিতে জয়ী হয়েছেন কাজে এখানে আর মুক্তিযুদ্ধে সুশীল দেওয়ার দরকার নাই আমাদের অসম্মানের কথা দরকার নাই আমি ফজলুর রহমানের সাফল্য কামনা করি আমি আশা করি উনি উনার সামনে দিয়ে এগিয়ে যাবেন আমার তো ব্যক্তিগত কিছু করার নাই কারণ আমি কোন দলীয় রাজনীতিতে আবদ্ধ নাই এখন আমি আমার কোনো দলীয় পরিচয় নাই কাজে আমার ব্যক্তিগতভাবে আমি ওনাকে অভিনন্দন জানাবো শুভেচ্ছা জানাবো যে উনি যে ঝুঁকিটা নিয়েছেন সেই ঝুঁকিটা আমরা অনেকে নিতে পারি না উনি নিয়েছেন উনাকে বেশ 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 সাবাস ইংরেজিতে বলতে ব্রেভো ওয়েলডার্ন আমি ফবদুর রহমানকে স্বাগত জানাই ধন্যবাদ জানাই এবং উত্তরোত্তর সমৃদ্ধি এবং তার নেতৃত্বের আরো বিকাশ কামনা করি ফজুর রহমান সাহেব যে কাজটা করেছে সেই কাজটি ওনার অবস্থান থেকে আহ উনি যেটা করেছেন সেটা ওনাকে ঝুঁকি নিতেই হবে উনি সেই ঝুঁকিটা নিয়েছেন এবং হিসাব করে ঝুঁকিটা নিয়েছেন ওনার রাজনীতির অবস্থানটা কি আপনি দেখতে পাচ্ছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা প্রায় মোটামুটি নিশ্চিত হয়ে গেছে এখন এই নির্বাচনে সামনে যেতে হলে তাকে তো একটা কিছু নিয়ে যেতে হবে তা কি নিয়ে যাবে সে বিএনপি করে বিএনপির এখন সবচেয়ে বড় প্রতিপক্ষ হলো জামাত এবং আরেকটি বড় প্রতিপক্ষ হলো এনসিপি এখন ইটনা অষ্টগ্রাম মিটামন এই আসনে জামাত যথা শক্তিশালী এবং এনসিপিদেরও প্রভাব আছে কারণ এনসিবি হল তরুণ তরুণ যারা বিশেষ বর্তমান প্রজন্ম বৈশ্ববিধি আন্দোলনে যারা ভূমিকা রেখেছে তাদের অবস্থান ওই এলাকাতে অনেক আছে আর ওখানে আব্দুল হামিদের একটা এনটি ভোট আছে যে এই ভোটগুলা বিভক্ত হবে এই তিনটি মধ্যে বিএনপি জামাত এবং এনসিবির মধ্যে তো সেখানে প্রায় ধরে নেওয়া হয়েছিল যে

ফজুর রহমানকে যদি আজকে আগামী পাশ করতে হয় তো সে অবশ্যই জামাতের ভোট পাবে না অবশ্যই সে এনসিপির ভোট পাবে না অন্যান্য রাজনীতি দলগুলো ভোট পাবে না অতীতে আমরা দেখেছেন যে জামাত বা অন্য রাজনৈতিক দলগুলো বিএনপির সঙ্গে আসছে একটা ইকুয়েশানে সেখানে সে তাদের শত্রু ছিল আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের শত্রু ছিল বিএনপি ফলে শত্রু শত্রু বন্ধু সেই হিসাবে জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা আওয়ামী প্রতিপক্ষ ছিল আওয়ামী শত্রু মনে করে তারা বিএনপির কাছে চলে আসছিল ওই একটা ইকুয়েশনে শত্রু শত্রু আমার বন্ধু আজকে কি হচ্ছে আজকে তো নাই তাহলে আজকে বিএনপি তো এখন জামাতে শত্রু হয়ে গেছে তার প্রতিপক্ষ হয়ে গেছে শত্রু না হলেও প্রতিপক্ষ হয়ে গেছে আগামী নির্বাচনে তারা দুইটা দলেই পরস্পর বিরোধী নির্বাচনে নির্বাচনে ভোট যুদ্ধ করবে এনসিপিও সেখানে তার বিরুদ্ধে অবস্থান করবে কাজেব যে ফজলুর রহমান স্যার অত্যন্ত পরিকল্পিতভাবে ঝুঁকে নিয়েছেন উনি অবস্থানটা পর্যালোচনা করতে ছিলেন যে উনি বিএনপি থেকে আওয়ামী লীগের ভোট কিভাবে টানা যায় ফলে সে মুখযুদ্ধ এবং আওয়ামী লীগের পক্ষে এবং এনসিবি এবং জামাতের বিরুদ্ধে বক্তব্যটা দিয়েছেন সঠিক বেটি কতটুকু হয়েছে আমি জানি না সেটা নিয়ে আমি পর্যালোচনা করব না তবে উনি ঝুঁকি নিয়েছেন উনি নিজে অবস্থানের কারণে এটা স্বাভাবিক উনি যে ঝুঁকিটা নিয়েছেন সেই ঝুঁকিতে উনি উনি তো আমি মনে হয় প্রাথমিক জয়ী হয়ে গেছেন উনি কারণ উনি ঝুঁকিও নিয়েছেন ঠিকও গেছেন পাশাপাশি উনাকে মাত্র তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে তার মানে উনার আগামীতে নির্বাচন করার সম্ভাবনাটাকে এখন উড়াই দিতে পারেন না ফলে ফজুর রহমান সাহেব রাজনীতিতে একটা ছক্কা মেরেছেন এবং ছক্কা দেশে জয়লাভ করেছে আপনি দেখতে পাচ্ছেন যে তাকে যেভাবে রক্ষা করা হয়েছে মব জাস্টিস থেকে এটা একটা অনন্য দৃষ্টান্ত বাংলাদেশে সৃষ্টি হয়েছে এখন মব জাস্টিস কে মোকাবেলা করা হবে এটা সরকার অত্যন্ত সিরিয়াস ভাবে প্রমাণ করে দিয়েছেন গত রাতে এক রাতে আগে সেখানে যেভাবে পুলিশ সেনাবাহিনী ফজলুর রহমান সাহেব রক্ষা করার জন্য গিয়েছেন যেভাবে বুক ফুলাইয়া ফজলুর রহমান সাহেব প্রেস কনফারেন্স করেছেন সুপ্রিম কোর্টে চত্বরে বসে তাতে কি বোঝা যাচ্ছে

সেনাবাহিনী পুলিশ এবং সরকার এগিয়ে আসছে এটা একমাত্র ফজলুর রহমানের কৃতিত্ব উনি সেটা প্রতিহত করতে পেরেছেন দ্বিতীয়ত উনি বিএনপির আগামী নির্বাচনের টিকিট তো কনফার্ম করে ফেলেছেন যেহেতু তিন মাসে যেন স্থগিত করা হয়েছে তাহলে বোঝাই যাচ্ছে আগামীতে উনাকে নমিনেশন দেওয়া হয়তো হবে আর তিন নম্বর তিনি যেটা পরিষ্কার করেছে সেটা হচ্ছে উনার এলাকাতে উনি আওয়ামী লীগের ভোটার থেকে উনার পাশে পাবেন এই দিয়েছেন আব্দুল হামিদ সাহেব নীরবে তাকে সমর্থন দিবেন যেহেতু সে বিএনপি সে যেহেতু সে জামাত এবং এনসিপি বিরুদ্ধে দাঁড়াবে ফলে ইটনা অষ্টগ্রাম মিটামনের আওয়ামী লীগের ভাইরা এবং এবং সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের অনুসারীরা তারা স্বাভাবিকভাবে ফজলুর রহমানকে অনেক বেশি নিরাপদ মনে করবে ফলে তিনি তাদের আস্থা এবং তাদের পাশে তার কাছে নিয়ে আসার জন্য ফজলুর রহমান সফল হয়েছে তা আমি মনে করি ফজলুর রহমানের গত এক সপ্তাহ মুভমেন্টটাকে একটা সফলতা দিয়েছে ওনার এই তিন মাসের স্থগিত আদেশ এটা মূলত ওনারই একটা বিজয় বলা যায় আমি মনে করি এটা বিজয় হয়েছে এবং দল খুব স্মার্টলি অ্যাক্ট করেছে একদিক দিয়ে জামাত এবং অন্যান্য যারা বিরোধিতা করেছে তাদেরকেও বললো ঠিক আছে তোমাদের অ্যাকশন নিলাম আবার এদিক দিয়েও তার অবস্থান ঠিক রেখেছে কারণ দিনের শেষে ওই এলাকাতে ফজুর রহমান সারা কিন্তু বিএনপির কোনো ভালো যোগ্য প্রার্থী নাই এই প্রার্থী নির্বাচনে প্রতিযোগিতা করতে পারবে বিএনপি যদি আসনটা চায় ইটনা অস্ট্রেলিয়া মিটামনি আসনটা যদি পুনরুদ্ধার করতে বলে এক সময় ছিল এক ভদ্রলোক উনি পাশ করেছিলেন জিয়ার মনে তারপরে আসনটা আমরা পাইনি মাঝখানে একবার জাতীয় পার্টি পেয়েছিল যেখানে ভোটার বিএন নির্বাচন হয়েছিল তখন তো তারপরে থেকে লাগাতার এই আসনটা আবদুল হামিদ সাহেবের কবজায় ছিল পরবর্তীতে ওনার ছেলে কবজা নিয়েছে কাজে এখানে ফজলুর রহমান একজন একটা শক্তিশালী বিএনপি প্রার্থী তাকে টিকে রাখতে হবে আজ ফজলুর রহমান সাহেব আমি মনে হয় সফল উনি ভালো করেছেন ব্রেমো আমি তাকে ব্রেমো বলি কনগ্রেচুলেশন যে উনি ওনার যে ঝুঁকিটা নিয়েছেন সেই ঝুঁকিতে উনি সফল হয়েছেন এটা ঘাবড়ার কিছু নাই রাজনীতি এরকম ঝুঁকি নিতেই হবে রাজনীতিবিদদের জেল ফাঁসি এগুলো তো জাস্ট কখনো হবে কখনো হবে না অনেকে ফাঁসি হয়েও জয়ী হবে রাজনীতিতে ফাঁসি হয়েও জয়ী হবে আবার অনেকে জেলে গিয়ে জয় হবে উনি তো হারায় যান নাই ফজলুর রহমান তো এখন টিকে আছেন আজকে আজকের বাংলাদেশে আমাদেরকে ফজলুর রহমান কিনে আলোচনা করতে হচ্ছে এটা ফজলুর রহমানের অ্যাচিভমেন্ট আমি মনে করি ফজলুর রহমান জয় হয়েছে কাজে আপনি আতিক আপনার আত্মীয় হয় আপনার এলাকার মানুষ আপনি ঘাবড়ানোর কিছু নাই ফজলুর রহমান এবার জিতে গেছে এবং আগামী দিন ইনশাআল্লাহ নির্বাচনে বিএনপির একজন শক্তিশালী প্রার্থী হিসাবে সে কিশোরগঞ্জের লিড করবে সে আর কিছু বলতে জানতে চান তবে আমি আমি একটা জায়গায় আপনার নজর দিয়ে যাই আপনি মুক্তি মুক্তিযোদ্ধা উনি একজন মুক্তিযোদ্ধা আমরা গত কিছুদিন তাকে যেটা দেখেছি নতুন প্রজন্ম ধরেন যে এখন পরিস্থিতিটা অনেকটা মুক্তিযুদ্ধের বিরূপ পরিস্থিতি অনেকে মনে করেন বা অনুভব অনুভব করেন যে কেন যেন এন্টি লিবারেশন ফোর্স একটু কমফোর্টেবল জোনে গত কয়েক বছর খানেক ধরে সেই সিচুয়েশনে ফজুর রহমানের যারা অনুসারী তারা মনে করছেন যে তার প্রতি যে ব্লেমটাই ব্লেমের চেয়ে মুক্তিযুদ্ধ বিরোধী কথা বলাটার কারণেই তাকে এই ধরনের একটা সিচুয়েশন বা লাইফের এই সময় এসে কিন্তু একজন বয়বৃদ্ধ মানুষ তাকে এই সময়টা ফেস করতে হয় হ্যাঁ আপনার এই কোয়েশন সম্পর্কে কথাবার্তা হয় যে ওখানকার নির্বাচনী আসন নিয়ে তো একটা বড় সমীকরণ হয়েছে কিন্তু মুক্তিযুদ্ধ এবং সেই জায়গা নিজেও যেহেতু মুক্তিযুদ্ধ আমি আবারও রিপিট করছি এই জায়গাটা কি সামনে আরো বেশি ফাইট তৈরি করবে নাকি আপনি যেটা সহচর্মীকরণ করছেন যে উনি হয়তো বিএমপি ও ব্যালেন্স করেছে করোনা কোনো ভাবে এর মধ্যে দিয়ে এটা শেষ হয়ে যাবে আসলে কি তাই আমি কি বোঝাতে পেরেছি কিনা Cabrera যুদ্ধটাকে আমরা এটাকে ব্যবসায়িক পণ্য নিয়ে গিয়েছিলাম এটাকে সম্মানের পর্যায়ে রাখি নাই বিগত আওয়ামী লীগ সরকারের সব চরম ব্যর্থতা হলো এবং চরম মানে দৃষ্টিতা হলো মুক্তিযুদ্ধকে তারা পণ্য বানিয়ে ফেলেছে ফলে আজকে মুক্তিযুদ্ধ নিয়ে গর্ব করার মতো আমাদের কিছু নাই এবং মুক্তিযুদ্ধের সংখ্যা অনেক কমে গেছে আজকে যদি নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধকে সম্মান না করতে চায় সম্মান না করে তাহলে আপনি তো জোর করে আনতে পারবেন না আর এখানে ফজলুর রহমানের এই মুভমেন্টের সঙ্গে মুক্তিযুদ্ধের সম্মানের কোনো প্রশ্নতা নাই উনি তো আজ পর্যন্ত আহ্বান জানান নাই যে আসেন মুক্তিযুদ্ধের আমরা ঐক্যবদ্ধ হই আসেন মুক্তিযুদ্ধের আমরা রাস্তায় দাঁড়াই আসেন আমরা যেখানে মুক্তিযুদ্ধের আছি আসেন আমরা বিএনপি মুক্তিযুদ্ধের একখানে হই আহ্বান জানান নাই উনি উনার বক্তর মধ্যে রাজাকারদের বিরুদ্ধে এই জামাতের বিরুদ্ধে এনসি বিরুদ্ধে কথা বলে গেছেন বলেছেন উনার রাজনৈতিক অবস্থা কারণে সেখানে মুক্তিযুদ্ধ বিষয় তো কোনো বিষয় না উনি মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে তো ব্যাপার না উনি মুক্তিযুদ্ধকে নিয়ে তো কোনো বড় কথা বলেন নাই মুক্তিযুদ্ধকে নিয়ে আহ্বান জানান নাই এই ছাত্ররা যখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আন্দোলন করেছিল মুক্তিযুদ্ধ বিরোধী আন্দোলন করেছিল যখন কোটা বিরুদ্ধে আন্দোলন করেছিল তখন তো ফজুর কথা বলেন নাই তখন তো নীরব ছিলেন চুপ ছিলেন এখন কেন কথা বলছেন এখন কথা বলছেন তার রাজনৈতিক ইকুয়েশনের কারণে উনি এখন আওয়ামী লীগের ভোট আনতে যাচ্ছেন এবং আওয়ামী মনে করতেছেন মুক্তিযুদ্ধের ধারক এবং বাহক যেটা আমি কখনই মানতে রাজি নই আমরা মনে করি না আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের ধারক এবং বাহক মুক্তিযুদ্ধ করেছে জিয়া সেক্টর কমান্ডার এবং সেক্টর কমান্ডার মুক্তিযুদ্ধের মুক্তি বাহিনী যারা যুদ্ধ করেছে মুক্তি বাহিনীর সংখ্যা আওয়ামী অনেক কম মুক্তিযোদ্ধার সংখ্যা অনেক কম আওয়ামী এবং যারা আজকে মুক্তিযোদ্ধার দাবি করে তারা বেশিরভাগই হলো প্রকৃত যোদ্ধা নয় কাজে সেই বিতর্কে যাচ্ছি না কাজে আজকে যদি আমাকে মুক্তিযুদ্ধকে যদি আমার নতুন প্রজন্ম সম্মান না করে এটা আমার ব্যর্থতা এটা তো আমার লজ্জার ব্যাপার আমার স্মরণের ব্যাপার আমার জাতি যে দেশ আমি তৈরি করে দিলাম সেই আমার সন্তান আমার পুত্র আমার নাতি আমার যারা প্রজন্ম তারা আমাকে আর সম্মান করে না এটা নিয়ে আমি জুর গলায় কথা বলতে হবে এটা তো আমার লজ্জাস্কর তার চেয়ে বরঞ্চ আসেন আমরা রাজী সঠিক করি আসেন ফজলুর রহমান সাহেব যে মুক্তা নিয়েছে তিনি যদি জমাতের বিরুদ্ধে অবস্থানটা পরিষ্কার করতে চান তাহলে আরো অনেক আগে পরিষ্কার করার সময় ছিল আমরা তো একান্নব্বই শনে পরিষ্কার করেছি একান্নব্বই সনে বলে আসছি এটা আমরা তো এই বৈশ্বিত আন্দোলনের আগেই বলেছি এটা যে এটা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যাচ্ছে এটা আমরা সমর্থন করতে পারি না তাদেরকে আহ্বান জানিয়েছিলাম থার্ড অগাস্টে দু হাজার চব্বিশ সালে যে আপনি পরিষ্কার করেন যে এটা এই সরকার পতন হলে তার আগামী সরকার কে হবে পয়সা দিন তো আমাদের লোকেরা বলে নাই কথা বলে নাই কাজে এটাকে এই সুরসুরি দিয়ে না মুক্তিযুদ্ধ নিয়ে সুরসুরি দিয়ে না ভাই এটা নিজে লজ্জা লাগে যে আমার সম্মান আমি রাখতে পারি নাই কারণ আমাকে এই সম্মান করে না এটা বারবার মনে করা দিচ্ছেন বারবার বলতেছেন সরি ভাই এই ব্যাপারে আমি কথা বলতে অত্যন্ত বলেছে যে জামাতির সঙ্গে কোনো ইয়া হবে না সংযুক্ত হবে না জোট হবে না এটা তো আজকেও পরিষ্কার করেছে সালাউদ্দিন সে বলেছে যে আমলে বাকি অন্যান্য পার্টির সঙ্গে সংযুক্ত হইতে পারে এখানে যদি জামাতের সঙ্গে সমঝোতা না হয় আর এনসিপি এর এমন কোন প্রার্থী নাই যে তাকে ওখান থেকে পাশ করে আনতে পারবে বিএনপি যদি কাউকে দেয় এখানে বিষয়টা এটা না এটা একমাত্র ফজুর রহমান সাহেব ঝুঁকি নিয়ে একটা রাজনৈতিক চাল চলেছেন সেই চালে উনি সবাইকে কুপুকাত করতে পেরেছেন এবং শেষ মুহূর্তে দল যে চূড়ান্ত সিদ্ধান্ত দেয় নাই এটা দল অত্যন্ত বিশ্বকর্ণ পরিচয় দিয়েছে আমার নেতা অত্যন্ত বিশ্বক্ষণ নেতৃত্বের পরিচয় দিয়েছে যে ঠিক আছে আপনার হৈচয় করছে ওকে আমার নেতাকে আমি আপাতত বন্ধ করে রাখলাম কিন্তু নির্বাচনের জন্য সে আমার প্রার্থী হবে এই যে ইঙ্গিতটা উনি দিয়ে রাখছেন এটা খুবই অর্থব এতে ইটনাষ্ট্রগ্রাম মিটা মানে মানুষের মধ্যে আনন্দের ফোয়ারা বসবে এবং বিশেষ করে জামাত বিরোধী শিবিরে এনসিবি বিরোধী শিবিরে এক নতুন উৎসাহ সৃষ্টি হবে যেটা সারা কিশোরগঞ্জের নয় সারা বাংলাদেশের রাজনীতিতে একটা ইতিবাচক প্রভাব ফেলবে এখন